কেরালার সফটওয়্যার ইঞ্জিনিয়ার আনন্দু অজির মৃত্যুর ঘটনায় দেশজুড়ে আলোড়ন তৈরি হয়েছে। আত্মহত্যার আগে রেখে যাওয়া নোটে তিনি অভিযোগ করেছেন, আরএসএসের কিছু পদাধিকারী দীর্ঘদিন ধরে তাকে শারীরিকভাবে নির্যাতন করেছেন। এই অভিযোগে বহু মানুষ হতবাক। একটি সংগঠন যা প্রকাশ্যে ভ্যালেন্টাইন্স ডের বিরোধিতা করে, প্রেমীদের আলাদা করতে অ্যান্টিরোমিও স্কোয়াড চালু করে আর নিজেদের প্রচারকদের আজীবন অবিবাহিত রাখে, তাদের ভেতরে এমন ঘটনা কিভাবে ঘটতে পারে? সম্প্রতি আরএসএস তার শতবর্ষ উদযাপন করেছে। স্মারক মুদ্রা প্রকাশ, শক্তির প্রদর্শনমূলক পদযাত্রা, এমনকি বিশেষ ডাকটিকিটও ছাপানো হয়েছিল। কিন্তু এখন এই সংগঠনকে নৈতিকতার দিক থেকে কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। অভিযোগে আরও বলা হয়েছে, তাদের পরিচালিত সরস্বতী বিদ্যা মন্দিরে ছেলেমেয়েদের পৃথক করে বসানো হয়, তাদের ভাইবোন হিসেবে দেখতে শেখানো হয় এবং শৈশব থেকেই নারী পুরুষের মেলামেশায় বাধা দেওয়া হয়। ফলে বড় হয়ে এই শিক্ষার্থীদের একে অপরের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক গড়ে তোলা কঠিন হয়ে পড়ে। এই পদ্ধতির মধ্যেই কি লুকিয়ে আছে কোনো গভীর সামাজিক সমস্যা? লিঙ্গ বৈষম্য বা মানসিক দমন কি এমন মানসিক বিকারের জন্ম দিচ্ছে যা শেষ পর্যন্ত সহিংসতা বা নির্যাতনের দিকে ঠেলে দেয়? আনন্দু অজির মৃত্যুর পর কংগ্রেস আরএসএসের বিরুদ্ধে নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছে। অন্যদিকে সংগঠনটি অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে, দাবি করেছে এটি পরিকল্পিত অপপ্রচার। এই ঘটনায় উঠে এসেছে এক অস্বস্তিকর প্রশ্ন, যে সংগঠন নিজেদের সংস্কার এবং শৃঙ্খলার ধারক হিসেবে উপস্থাপন করে, তাদের অভ্যন্তরে আদৌ কি চলছে? তিরুবনন্তপুরমের একটি লজে ছাব্বিশ বছর বয়সী সফটওয়্যার ইঞ্জিনিয়ার আনন্দু অজিকে মৃত অবস্থায় পাওয়া গেছে। আত্মহত্যার আগে তিনি সোশ্যাল মিডিয়ায় পনেরো পৃষ্ঠার একটি বিস্তৃত নোট পোস্ট করেন, যেখানে তিনি আরএসএস ও সংস্থার সঙ্গে যুক্ত কিছু ব্যক্তির বিরুদ্ধে যৌন ও শারীরিক নির্যাতনের গুরুতর অভিযোগ আনেন। নোটে আনন্দু লেখেন, তাঁর মৃত্যুর পেছনে কোনো তিনি জানান, ছোটবেলা থেকে নির্যাতনের শিকার হওয়ার পর থেকেই তিনি ওসিডি, অবসাদ এবং উদ্বেগজনিত নানা মানসিক রোগে ভুগছিলেন। আনন্দুর দাবি, শৈশবে তাঁর পরিবারের এক পরিচিত ব্যক্তি তাঁকে দীর্ঘদিন ধরে যৌন নির্যাতন করেছিল। পাশাপাশি আরএসএস ক্যাম্পগুলোতেও তিনি একই ধরনের নির্যাতনের শিকার হন। তিনি লিখেছেন, সংগঠনের প্রতি তাঁর চরম ক্ষোভ ও মানসিক আঘাত আজও কাটিয়ে উঠতে পারেননি। ওই অভিজ্ঞতাগুলো তাঁকে মানসিকভাবে ভেঙে দেয় এবং জীবনের শেষ পর্যন্ত তাড়িয়ে বেড়ায়। দুই হাজার তেরো সালে মধ্যপ্রদেশে তৎকালীন শিক্ষামন্ত্রী জড়িত এক ঘটনার পরেও আরএসএসের অভ্যন্তরে অনৈতিক কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠেছিল। সেসব প্রশ্নের এখনও স্পষ্ট কোনো উত্তর পাওয়া যায়নি। আম আদমি পার্টির নেতা সঞ্জয় সিং এই ঘটনাকে বলেছেন আরএসএসের তথাকথিত জাতীয়তাবাদের মুখে এক কালো দাগ। তাঁর মন্তব্য অনুযায়ী এটি শুধু আত্মহত্যা নয়, এক তরুণ আত্মার নির্মম হত্যা, যার নেপথ্যে রয়েছে বিকৃত মানসিকতা ও একটি অসুস্থ সংগঠন সংস্কৃতি।
তিনি বলেন, দেশবাসী জানুক যে আনন্দুকে চার বছর বয়স থেকে সংস্কার শেখার জন্য আরএসএসের শাখায় পাঠানো হয়েছিল, সেই একই সংগঠন বছরের পর বছর ধরে তাকে যৌন নির্যাতনের শিকার বানিয়েছে। এই বিকৃত সংস্কারই অবশেষে তাকে মানসিক যন্ত্রণার ভারে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। ঘটনাটি বড় আকার নেওয়ার পর অবশেষে সামনে আসে আরএসএস। সংগঠনটি অভিযোগগুলোকে সন্দেহজনক ও ভিত্তিহীন বলে উল্লেখ করে জানিয়েছে, তারা কোট্টায়ামের আনন্দু আজির রহস্যজনক মৃত্যুর ঘটনায় একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছে। ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়া আত্মহত্যার চিঠিতে সংঘের বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে, সেগুলোকে আরএসএস ষড়যন্ত্রমূলক বলে অভিহিত করেছে। জেলা পুলিশে জমা দেওয়া একটি লিখিত আবেদনে আরএসএসের কোট্টায়াম শাখা বলেছে, স্বতন্ত্র তদন্তের মাধ্যমেই বেরিয়ে আসবে আনন্দুর মৃত্যুর প্রকৃত সত্য এবং একই সঙ্গে আরএসএসের নির্দোষতাও প্রতিষ্ঠিত হবে। তবে বিজেপির শীর্ষ নেতৃত্ব এখনও নীরব রয়েছে, নীরব মূলধারার গণমাধ্যমও। অনেকে প্রশ্ন তুলছেন, যদি এই অভিযোগ কোনো বিরোধী নেতার বিরুদ্ধে উঠত, তবে কি এতদিনে মিডিয়া ট্রায়াল শেষ হয়ে যেত না? অভিযুক্তকে কি তখনই জনমতের বিচারে দোষী ঘোষণা করা হতো না? কিন্তু এখন বিষয়টি ক্ষমতাসীনদের ঘিরে থাকায় নীরবতা লক্ষ্য করা যাচ্ছে। কেরালা পুলিশ ইতিমধ্যে আনন্দু আজির মৃত্যুর ঘটনার তদন্ত শুরু করেছে। তবে দায়ের করা এফআইআরে এখনও পর্যন্ত আরএসএসের নাম উল্লেখ করা হয়নি। পুলিশ জানিয়েছে, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট ও ফোন রেকর্ড বিশ্লেষণ করে সম্ভাব্য সন্দেহভাজনদের খুঁজে বের করার চেষ্টা করছে। পাশাপাশি আনন্দুর পরিবার ও বন্ধুদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখন প্রশ্ন উঠছে, আনন্দ কি ন্যায় বিচার পাবেন? তার জন্য কি মানুষ একত্রিত হয়ে ক্যান্ডেল মার্চ করবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।